আগেই ভালো ছিলাম। আওয়ামী লীগ জমানাতে মানুষের যে থানা ছিল, পুলিশ ছিল, বিচার ব্যবস্থা ছিল, যতটুকু ছিল, আমরা যতই বদনাম করি না কেন, যতই এটাকে গাজা বানাতে চাই, যতই এটাকে জেরিকো বানাতে চাই, যতই এটাকে সিরিয়ার কথা বলি না কেন, আলটিমেটলি মানুষ স্মরণ করেছে না। তখনও থানায় টেলিফোন করলে পুলিশ আসতো, কোর্ট কাচারিতে যাওয়া যেত এবং আরও অনেক কিছু হতো। এমনকি কোনো একটা সমস্যা হলে আওয়ামী লীগের কোনো নেতাকে ধরলে, পাতি নেতাকে ধরলে সমস্যাটা সমাধান হয়ে যেত। এরকম মব জাস্টিসের মতো, মব সন্ত্রাসের মতো, মব ডাকাতির মতো, মব চুরির মতো কোনো ঘটনা আগের জমানাতে ঘটেনি। এরকম অসংখ্য, কেবলমাত্র মব বললে ভুল হবে, এরকম অসংখ্য ঘটনা। মেয়েদের ওড়না পড়তে হবে, এইখানে স্যানিটারি ন্যাপকিন বিক্রি করা যাবে না, এই এই স্লোগান দিতে হবে, এইসব হাজারো যন্ত্রণা, হাজারো যন্ত্রণা মানুষের জীবনকে রীতিমতো অতিষ্ঠ করে তুলছে। মবকারীরা ঘোরাফেরা করছে, এটাও আশেপাশের যারা লোকজন তারা কাকে দায়ী করবে বলেন? শেখ হাসিনাকে দায়ী করবে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়ী করবে, নাকি স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায়ী করবে? What ever maybe. মানুষের মন থেকে এই যে একটা ঘৃণা চলে আসছে, আতঙ্ক চলে আসছে, একটা ভয় চলে আসছে, এই ভয়ের কারণেই সবাই বলার চেষ্টা করছেন যে এখনকার চাইতে আগেই ভালো ছিলাম। সবাই জানেন যে মানুষের মুখে জয়, মানুষের মুখে ক্ষয়। হাসিনার যে পতন হবে এটা আরও 10 বছর আগের থেকে 2015 সন থেকেই মানুষের মুখ দিয়ে অবিরতভাবে বের হয়ে গিয়েছিল এবং সে যত কথাই বলতো সব কথাই মানুষ ঠাট্টা করত, মস্করা করত এবং তাকে একজন পাগল হিসেবে মানুষজন মনে করত। কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায়, এটা সত্য কথা, কিন্তু তিনি এই কথা বলার পরে সেটা নিয়ে ট্রল হলো। তিনি যে কথাগুলি বলেছেন, তেল ছাড়া রান্না করা এখন আধুনিক একটা প্রযুক্তি, পেঁয়াজ ছাড়াও তরকারি রান্না করা যায়, কিন্তু যেহেতু তিনি অজনপ্রিয় হয়ে পড়েছিলেন, মানুষের অভিশাপের উপলক্ষ হয়ে পড়েছিলেন, ফলে তার কথার প্রতি মানুষের মনোযোগ ছিল না। তখন অতীতের ভালো জিনিসগুলো তার সামনে প্রকৃতিগতভাবে স্বাভাবিকভাবেই সামনে চলে আসে। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকারের শাসন ব্যবস্থা চলছে, এই শাসন ব্যবস্থাকে কেন্দ্র করে মানুষের আশা এবং আকাঙ্ক্ষার আত্মাহুতি, মানুষের জীবনে প্রতিদিন যে দুর্বিষহ যাতনা, নির্যাতন, এগুলো সব ফুটে উঠেছে। মানুষ আর্তনাদের স্বরে চিৎকার করে বলার চেষ্টা করছেন, বলছেন যে আগেই ভালো ছিলাম। এখানে আগে ভালো ছিলাম বলতে শেখ হাসিনার যে জমানা, এই পুরো জমানাটার সার্বিক সব কিছু তারা বুঝাচ্ছে না। সেটি হলো শেখ হাসিনার জমানার যে ভালো দিক, সেই ভালো দিকগুলো এই সময়টিতে তারা আশা করছেন। অধিকন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে যেভাবে একটি স্বপ্ন বুনন করেছিল, আকাশের চাঁদ হাতে পেলে মানুষের মধ্যে যেভাবে একটি আর্তহারা ভাব চলে আসে, ওইরকম ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাওয়ার পর মানুষ ঠিক সেইভাবে আনন্দে উদ্বেলিত হয়ে পড়েছিলেন। কিন্তু 15 দিন যেতে না যেতেই তাদের সেই স্বপ্নভঙ্গ হলো, মোহভঙ্গ হলো, আশাহত হলো, হতাশা শুরু হলো, আর এখন রীতিমতো আর্তনাদ। আর্তনাদ, ভয়ের আর্তনাদ, সে আর্তনাদ বেঁচে থাকার আর্তনাদ, সে আর্তনাদ ঘৃণার আর্তনাদ। এমন বাংলাদেশ তো আমরা কখনো চাইনি, এমন ডক্টর ইউনূসকে তো আমরা কখনো চাইনি, এরকম একটা শাসন ব্যবস্থা তো আমরা কখনো চাইনি, এর জন্য তো আমরা রক্ত দেইনি, এর জন্য তো আমরা রাস্তায় নামিনি, এর জন্য তো আমরা শেখ হাসিনাকে অভিশাপ দেইনি, এর জন্য তো আমরা এটা করিনি, ওটা করিনি। আরও বহু কথার সারাংশ হলো এখনকার চাইতে আগেই ভালো ছিলাম। এখন এই ভালো থাকাটা কেমন একটা ছোট্ট উদাহরণ দিই। আমরা এখন সবাই মব জাস্টিস ওরফে মব, যা হচ্ছে মবের নামে, সেই মব ডাকাতির কেউ শিকার হয়েছি, অনেকেই হয়নি, কিন্তু এই মবের যে ঘটনাটি, সেই ঘটনাটি আমরা এখন ঘৃণা করতেও ভয় পাচ্ছি, এমন একটা অবস্থা হয়ে যাচ্ছে। গুলশান, বনানী, ধানমন্ডি থেকে শুরু করে এমন কোনো এলাকা নেই। কোনোদিন শুনি যে উপদেষ্টা আসিফ নজরুলের বাড়িতে মব চালানো হয়েছে, রেজওয়ানের বাসায় ছাত্র জনতা, 1000 ছাত্র জনতা গিয়েছে, পুলিশ গিয়ে ঘেরাও করেছে এবং তার বাসায় একার টাকা আছে, ডলার আছে, পাউন্ড আছে, এই জন্য তার বাসায় তল্লাশি চালানো হবে। আদিলুর রহমানের বাসায় তল্লাশি চালানো হবে, 1000 লোক তার বাসার সামনে উপস্থিত রাত 3টার সময়। অবাক হওয়ার মতো কোনো ঘটনা নেই। এই ঘটনা বাংলাদেশে ঘটতে পারে। গতকাল রাতে মোহাম্মদপুর সাত মসজিদ রোড এলাকাতে রাত্রে একটা বাসায় মব চালানো হয়। 50 থেকে 60 জন ছাত্র জনতা, তার সঙ্গে পুলিশের ডিবির একজন কর্মকর্তা, আরও কিছু পুলিশ। এই আক্রমণ চালানো হয়। বলা হয় এটা হলো মানিকগঞ্জের জনপ্রিয় যে মেয়র রমজান আলীর বাসা এটা। এই বাসায় শত শত কোটি টাকা আছে এবং যেটা শোনা যায় যে এই বাসায় সে টাকা উদ্ধার করে দুই পক্ষ, আপনারা তো বুঝতে পারছেন দুই পক্ষ কারা, যারা উপস্থিত হয়েছিলেন তারা সমানভাবে ভাগাভাগি করে নেবেন। এই চুক্তিতে গভীর রাতে সেই বাড়িতে হামলা চালানো হয়। মানিকগঞ্জের মেয়র রমজান সহজ সরল একজন জনপ্রিয় ব্যক্তিত্ব, তার ভাই উপজেলা চেয়ারম্যান এবং দীর্ঘদিন ধরে মানিকগঞ্জ পৌরসভাতে মেয়রগিরি করছেন। তার আরেকটি পরিচয় হলো তিনি শিল্পী, সাবেক সংসদ সদস্য মমতাজের সাবেক স্বামী। কিছুর পরেও মানিকগঞ্জ গিয়ে খুঁজে দেখেন যে রমজানের জনপ্রিয়তার মান কোন পর্যায়ে, তার ভাই এমনকি মমতাজের বিরুদ্ধে কি অনিয়ম, লুটপাটের ন্যূনতম কোনো অভিযোগ আছে কি নেই।
একজন জনপ্রিয় ব্যক্তি এরকম যে যার পুরো অংশটাই রাজনীতিতে ব্যয় করেছেন সৎভাবে। তো তার নিজের বাসা নেই ঢাকাতে, তার মেয়ের বাসা। তার সেই মেয়ের বাসায় এসে এই মব সৃষ্টিকারীরা পুলিশের সহযোগিতা নিয়ে রাতে তাণ্ডব চালালো, রমজানকে খুঁজলো, কে পেল না, টাকা খুঁজলো, টাকা পেল না। এরপর মানিকগঞ্জে খোঁজখবর নিয়ে জানলো যে মিস্টার রমজান গুডম্যান। তখন তারা সেখান থেকে চলে গেল, মানে পুলিশ চলে গেল। পুলিশ চলে গেছে ঠিকই, কিন্তু ওই বাসার সামনে যারা মব তৈরি করছে তারা এখনও টহল দিচ্ছে, থানা পুলিশ নীরব। এই হলো বাস্তব অবস্থা এখন।